তাদের ইমানের ভোল্টেজ আর আমার আপনার ইমানের ভোল্টেজ, আমার আপনার সামনে আর এক মুসলিমকে হত্যা করে আমার আপনার অন্তর কিঞ্চিৎ পরিমাণ কাঁপে না। কথা বলেন ঠিক কিনা? আজকে পার্শ্ববর্তী আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় মুসলমানদেরকে পাখির মতো জবাই করা হচ্ছে, মুসলমানদেরকে বিভিন্ন ধরনের আযাব গজব মুসিবতের মধ্যে রাখানো হচ্ছে। আপনার সামনে আর এক মুসলমানকে অযথা হয়রানি করা হচ্ছে, আর আপনি কি মুসলমান, আপনি কি ইমানদার, ওই সাইডে যাচ্ছেন আর বলতেছেন ওই যাই হোক আমি বাঁচলাম তো। কথা বলেন না কেন? আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে জবাই করা হচ্ছে, ফিলিস্তিনের মুসলমান শিশু বাচ্চাদেরকে জবাই করা হচ্ছে, একদিনের জন্য আপনার চোখ দিয়ে পানি বের হয় নাই। ফিলিস্তিনের মুসলমানের জন্য একদিন আপনি 10টা টাকাও দান করলেন না, 10টা টাকাও হেল্প করলেন না, সহযোগিতা করলেন না, ফিলিস্তিনের মুসলমানের জন্য একটু দোয়াও করলেন না, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে একটু কথাও বললেন না, তাদের উদ্দেশ্যে ইহুদিদের পণ্য বর্জনও করলেন না। আপনি কি মুসলমান, আপনি কি ইমানদার? কোন সাহসে, কোন সাহসে আল্লাহর জান্নাত আশা করেন? আজকে আমাদের ইমানের পরিস্থিতি, বিশাল বিশাল গুনাহ হয়ে যাচ্ছে, কোনো খবর নাই। বড় বড় গুনাহ সংগঠিত হচ্ছে আমার আপনার সাথে, কোনো টেনশন নাই। এই জন্যই ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর কাছ থেকে যদি মাফ চাইতে চাই, আমাদের ইমানের ভোল্টেজ বাড়াইতে হবে। আমার আপনার দ্বারা কোনো ছোট হোক বড় হোক গুনাহ যখন সংগঠিত হবে, সঙ্গে সঙ্গে আমার আপনার কলবটা থরথর করে কাঁপতে হবে। তাহলে বোঝা যাবে যে আমার ইমান এখনো বেঁচে আছে। গুনাহ হওয়ার পর যদি ইমান কোনো কিছুই না সিগন্যাল দেয়, বুঝতে হবে আপনার ইমান মারা গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই খাঁটি ইমানদার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমানকে মজবুত করে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। চিৎকার করে বলে আল্লাহুম্মা আমিন।